বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে একটা প্রতিদিনের মতো অতি সুন্দর এবং সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই রেসিপিটা এতই সুস্বাদু যে খেলে আপনারা এই স্বাদটা ভুলতে পারবেন না। তো আমি এখানে আজকে কুদরির রেসিপি করব। আপনারা তো অনেক রকমেরই কুদরি রান্না করে খেয়েছেন। তো আমি আজকে যেভাবে রান্না করব সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি এই পদ্ধতিটা আপনাদের ভালো লাগবে এবং এই পদ্ধতিতে রান্না করলে রেসিপিটা খেতেও খুব সুন্দর হবে। তো আমি এখানে এই যে 300 কুদরি নিয়েছি। কুদরিগুলো এই যে এইভাবে হচ্ছে চার টুকরো এই যে এভাবে চিড়ে দিয়েছি, যাতে এর মধ্যে মশলাগুলো ঢোকে। এই যে যাতে মশলাগুলো ঢোকে এইভাবে আমি চিড়ে নিয়েছি। তো আমি এখানে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। তো কুদরিগুলো প্রথমে আমি ভেজে নেবো। তো তারপরে আমি এখানে যা মশলা নিয়েছি দেখাচ্ছি এক এক করে। তো আমি এখানে তো কি বলে কিছু মশলা নিয়েছি, আর রান্না করতে করতে দেখাবো। আর নিয়েছি এক মালা নারকোল কোড়া, এই যে এই সাইজের একটা মালা, এক মালা নারকোল কোড়া নিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ সাদা সর্ষে, আর এখানে নিয়েছি 100 দই, আর এই মশলা নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখন কুদরিটা ভেজে নেবো। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নেবো। এখানে 1 টেবিল চামচের মতো সাদা সর্ষে আছে, মানে হলুদ সর্ষে যেটাকে বলে। তো এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর এই নারকোল কোড়াটা আমি একসাথে পেস্ট করে নেবো। আর এখানে রয়েছে হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটা একসাথে আমি জল দিয়ে গুলে একটা মশলা তৈরি করে নেবো। আর এখানে আমি এই যে 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। তো এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি এইটাকে পিষে নিয়ে আসবো। আর এটাকে আমি ভেজে নেবো। একটু ঢাকা দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে। লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো সামান্য।
একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইটা ততক্ষণ ভাজা হবে, আমি ততক্ষণ মশলাটা আমি পিষে নেবো। হ্যালো বন্ধুরা, আমি কুঁদরিগুলোকে সব ভেজে নিয়েছি। এবার এগুলো ঢেলে রাখবো। এবার কড়ায় আর এই টেবিল চামচ, চা চামচের 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, তেলেতে আমি ফোড়ন দিয়ে দেবো তোমার একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোলা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষে নেবো। মশলাটা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই মশলাটা কষে নিয়েছি। এইবারেতে এই নারকোল, কাঁচা লঙ্কা আর সাদা হলুদ সর্ষে বাটা এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো করে একটু মশলা ধোয়ার জল দিয়ে দিচ্ছি। মশলা ধোয়ার একটু জল দিয়ে ওটাও একটু ভালো করে কষে নেবো। কাঁচা লঙ্কা, নারকোল বাটা আর সর্ষে বাটাটা কষে নিয়েছি। এবার এতে আমার দইটা দিয়ে দেবো। দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, আঁচটা কমিয়ে রেখেছি, তা না হলে দইটা ফেটে যেতে পারে। সামান্য একটু নুন দিয়ে দইটা ফেটিয়ে নিয়েছি। এখানে প্রয়োজন মতো লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ।
এটাও 10 সেকেন্ড। এটা ভালো করে কষে নিয়েছি, এই দেখুন কষা হয়ে গেছে, তেল ছেড়ে আসছে, কষা হয়ে গেছে। এইবার এখানে এই যে কুদরিগুলো ভেজে রেখেছিলাম, অল্প নুন হলুদ দিয়ে সেই কুদরিটা দিয়ে দিচ্ছি। কুদরির সঙ্গে একটু কষে নেব। কুদরির সঙ্গে মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এবার দইয়ের বাটি ধোয়া খানিকটা জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আর এটা সেদ্ধ হবে, আঁচটা একটু কমিয়ে দেবো, খুব জোরে আছে। এবার সেদ্ধ হোক, তারপরে এসে আবার দেখাচ্ছি। খুলে এবার দেখবো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। কুঁদরির তরকারি অতি সুস্বাদু, অন্যভাবে তৈরি এই কুঁদরির তরকারি আমার রেডি হয়ে গেল বন্ধুরা। তো এই কুঁদরির তরকারিটা উপোসের দিনে রুটি পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে, আর অন্য দিনে গরম ভাতেও দারুণ সুস্বাদু লাগবে। আপনারা কেমন লাগলো ভিডিওটা আমাকে একটা লাইক দেবেন, আর এটা আমার অনুরোধ, অবশ্যই একবার এটা আপনারা ট্রাই করবেন, আর ভালো লাগলে তোমার কমেন্ট করবেন, আর প্লিজ প্লিজ সন্ধ্যার রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর আজকের মতো রাখছি, আবার দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। এবার এটা আমি ঢেলে নেবো।